Hello everyone, welcome back to my channel All Court Work. আজকের বিষয় LIC Form No আটত্রিশ পনেরো এর ফরম্যাটটা আমরা কিভাবে সলভ করব সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ফর্মটা তোমাদের আটত্রিশ পনেরো ফর্মটা তোমাদের সামনে তুলে ধরলাম। একটা কথা বলে নিই, এই ফর্মটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। কাদের প্রয়োজন হয় এই LIC Form No আটত্রিশ পনেরো? যাদের এলআইসি ডিট হারিয়ে গেছে তাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হয়, কোর্ট থেকে নোটারি করে নিতে হয়। একটা কথা বলে নেই, এই ফর্মটা ফিল আপ করতে বর্তমানে পঁচিশ সালে দুশো টাকা স্ট্যাম্পের উপরে করতে হয়। তো আমি এক এক করে বিস্তারিত আলোচনা করব, কারণ ফর্মটা অনেকটা বড়, সেক্ষেত্রে পুরো লাইন বাই লাইন ধরে আলোচনা করা সম্ভব নয়। সেক্ষেত্রে যেসব জায়গায় ডট ডট লাইন দেওয়া আছে সেই লাইনগুলোই আমি আলোচনা করব এবং কি লিখতে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ফর্মটির প্রথম পেজটা লক্ষ্য করো। প্রথমে ওখানে বলছে প্রেজেন্স শ্যাল কাম, ব্র্যাকেটের মধ্যে লেখা আছে name of all payers of surety, অর্থাৎ এখানে যার নামে পলিসি আছে তার নাম ঠিকানাটা লিখতে হবে, নামটা লিখতে হবে। তারপরে ডট ডট একটা লাইন দেওয়া আছে, দেখো place of resident of payers, অর্থাৎ যে পলিসি হোল্ডার তার ঠিকানাটা এখানে লিখতে হবে। তারপরে লক্ষ্য করো ওই যে ইনহেবিটেশন সেন্ড গ্রেটিং, এখানে দেখো পলিসি অফ ইন্স্যুরেন্স নাম্বার, এখানে যে পলিসি নাম্বার আছে সেটা লিখতে হবে। অফ রুপিস কত টাকার পলিসি যদি জানা থাকে তবে লিখতে হবে, না হলে নাই। ওয়াজ গ্র্যান্টেড অন কত তারিখে পলিসিটা হয়েছিল সেই পলিসি নাম্বারটা দিতে হবে। এগুলো এলআইসি অফিসে গিয়ে খোঁজ নিলে তারা এখানে বলে দিতে পারবে। তারপর লাস্টের লাইনটা লক্ষ্য করো, name of the policy holder dot dot দেওয়া আছে, এখানে পলিসি হোল্ডারের নাম দিতে হবে। তো প্রথম পেজটা এইভাবে। দ্বিতীয় পেজটা এখানে পলিসি নাম্বার ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে, policy number or assist assessment deed deed dated, অর্থাৎ এখানে পলিসি নাম্বারটা দিলেই হবে। তারপরের লাইনটা ইমপ্রেশন অফ পলিসি হোল্ডারের নামটা দিতে হবে।
And whereas the said corporation has on the said, ব্র্যাকেটের মধ্যে নিচে দেওয়াই আছে এখানে নেম অফ পিয়ার্স, অর্থাৎ যার নামে পলিসি হোল্ডার তার নাম, অ্যান্ড সিউরিটি, অর্থাৎ সিউরিটি বলতে যারা এলআইসির এজেন্ট তাদের নাম দিতে হয়, কোনো সময় দিতে লাগে কোনো সময় দিতে লাগে না। তারপর লাস্টের লাইনটা দেখো, এখানে name or names of peers, অর্থাৎ একজনের নামে যদি পলিসি হোল্ডার হয় তার নামটা এখানে দিতে হবে। তারপর পরের পেজে লেখো, দেখা লক্ষ্য করো, the said policy বিশ রুপিস, টাকার পরিমাণটা যদি জানা থাকে লিখতে হবে, না হলে নাই। তারপর সেইট, সেইট এখানে পলিসি হোল্ডারের নাম দিতে হবে। এই জায়গাটা name or names of peers, এই জায়গাটাও পলিসি হোল্ডার যার নামে বইটা পলিসিটা তার নাম লিখতে হবে। তারপর অ্যাকনলেজমেন্ট দে সেইট, সেইট এই জায়গাটা পলিসি হোল্ডারের নাম অ্যান্ড সিউরিটির নাম যদি দিতে হয় তাহলে সবগুলোতেই দিতে হবে, তাহলে এখানে সিউরিটি বা এজেন্টের নাম দিতে হবে। তারপর লাস্টের দিকে দেখো ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে name of peers and surety, অর্থাৎ এখানে পলিসি হোল্ডার যার নামে পলিসি তার নাম এবং যদি সিউরিটি দিতে লাগে তার নামটা এখানে দিতে হবে। চার নাম্বার পেজটা লক্ষ্য করো, চার নাম্বার পেজে এখানে পলিসি নাম্বারটা দিতে হবে, আর লাস্টের লাইনে এখানে in witness whereas the said policy নাম, পলিসির নামটা দিতে হবে এবং সিউরিটির নাম থাকলে সিউরিটির নামটা দিতে হবে। পাঁচ নাম্বার পেজটা লক্ষ্য করো যে উপরে ডট ডট দেওয়া আছে, এখানে পুরো নাম ঠিকানাটা পুরোটাই লিখতে হবে। তারপর এখানে have here to put their hands at, কোথায় এখানে যে জায়গাটায় তোমরা নোটারিটা করবে সেই জায়গাটার নাম এবং তারিখটা পাশে দিতে হবে। Signature and delivered by the said, এখানে পলিসি হোল্ডারের নাম এবং সিউরিটির নাম দিতে হবে। এখানে সিগনেচার করবে পলিসি হোল্ডার অর্থাৎ যার নামে বই আছে। তারপর উইটনেস ফুল সিগনেচার, এখানে ফুল সিগনেচার দিতে হবে, এমনি সিগনেচার করতে হবে এটাতে। তারপরে পেজটা লক্ষ্য রাখো, এইভাবে পরের পেজে আর এক দুইজনের উইটনেস লাগে, সিউরিটির সই লাগে এবং তাদের ঠিকানাগুলো লাগে। এইভাবে পুরো ব্যাপারটা সম্পূর্ণ হয়। তারপর এই লেখা কমপ্লিট হয়ে গেলে একটা দুশো টাকা স্ট্যাম্পের উপরে এটা প্রিন্ট আউট করে নিয়ে সঙ্গে ডেমি পেজ থাকলে ডেমি পেজ অ্যাড করে দিয়ে কোর্ট থেকে নোটারি করতে হয়। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
যাতে আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তখন তোমাদের কাছে সেই নোটিফিকেশানটি চলে যাবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো।